ফেসবুকের বদৌলতে এবং আমি যত বিভিন্ন পত্রিকা, বিভিন্ন অনলাইন অ্যাক্টিভিস্টরা, তারা বিভিন্ন সময় জনমত জরিপ করছে এবং সব জরিপেই দেখা যাচ্ছে যে বিএনপি যে ধরনের মতামত প্রকাশ করছে, যে ধরনের দাবি দাওয়া নিয়ে আসছে, সেগুলো বিপুল ভোটে, অনলাইনের বিপুল ভোটে হেরে যাচ্ছে। ধরেন হান্ড্রেড পার্সেন্টের মধ্যে বিএনপির সাথে দ্বিমত পোষণ করতেছে ম্যাক্সিমাম টাইমই হচ্ছে আপনার এইটটি পার্সেন্ট, কখনো কখনো নাইনটি পার্সেন্ট বিএনপির সাথে টু থ্রি পার্সেন্ট মতামত দিচ্ছে, আর বাকিরা হচ্ছে মতামত দিচ্ছে না। তো সেক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে যে বিএনপির পক্ষে দেশের জনগণ নাই। এটা হচ্ছে অনলাইনের জনমত জরিপ, তারপর হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকা চ্যানেলগুলোর জরিপ যেগুলো তারা করে সেখানে। এবং এই জরিপগুলোতে যে খুব অল্প সংখ্যক ভোটার ভোট দিচ্ছে তাও কিন্তু না, লাখ খানেক, আশি হাজার, নব্বই হাজার, এটাকে পুল ভোট বলে। হ্যাঁ, সো তাহলে বিএনপির পক্ষে যেহেতু জনগণ নাই, তাহলে আপনাদের নির্বাচন দিতে সমস্যাটা কোথায়? নির্বাচন দেন, নির্বাচন দিয়ে সাংবিধানিকভাবে যে পন্থা আছে, ধরেন একশোর মধ্যে যদি আশি পার্সেন্ট ভোটই বিএনপি না পায় এইসব জনমত জরিপে, তাহলে হচ্ছে বিএনপির হাতে আশি সাথে আশি শতাংশ জনগণ নাই, এটা বলা যায়। তাহলে ম্যাক্সিমাম ভোট আপনারা পাবেন, আসনও আপনারা ম্যাক্সিমাম পাবেন। এবং দেখা যাচ্ছে জামায়াতে ইসলামী এবং এনসিপির ম্যাক্সিমাম ইস্যুতেই মতের মিলছে, বিএনপির সাথেই মিলছে না। এখন যেহেতু বিএনপি বৃহত্তর রাজনৈতিক দল, বিগত সময় তাদের সরকার পরিচালনা করার সুযোগ হয়েছিল, অভিজ্ঞতা আছে, এবং একই সাথে রাজপথে তারা দীর্ঘ সময় এক ধরনের আন্দোলন চালিয়েছে, সংগ্রাম করেছে, নির্যাতন হয়েছে, তো তাদের কথা এই সংস্কার কমিশনগুলো রাখতে কোনো না কোনো কারণে বাধ্য হচ্ছে। কিন্তু জনমত জরিপের ফলাফল যদি দেখেন, তাহলে তো বিএনপি আসলে বিএনপির সাথে জনগণের মতেরও মিলছে না, জনগণেরও মত মিলছে না। তাহলে আপনাদের তো ভোট দিতে অসুবিধা নেই, ভোট দিলে আপনার এই সংখ্যাগরিষ্ঠতা পাবেন এবং সেই অনুযায়ী আপনারা নিম্নকক্ষ, উচ্চকক্ষ, পিআর, গণপরিষদ, সংবিধান সংশোধন, প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করা, রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো, এই সব কিছু করতে পারবেন। তারপরেও আপনারা নির্বাচন দিতে চান না। কেন চান না রে ভাই? কেন চান না জানেন? এই যে ভোটগুলো হয় এগুলো সব বট বাহিনী। এই বট বাহিনীর ভোট দিয়ে আপনারাও জানেন যে অনলাইন অনলাইনে যে জরিপগুলো চালান, যেগুলো যে রেজাল্ট আসে, সেই জরিপগুলোতে ভোট দেয় আপনাদের বট বাহিনী। সাধারণ বিএনপি সমর্থক কর্মীদের এত টাইম নেই যে আপনাদের ওই জরিপগুলো দেখবে। আপনারা তো আগে থেকে জানেন যে এই জরিপগুলো চালানো হবে এবং ওই জরিপগুলোতে আপনাদের কর্মীদেরকে আপনারা নির্দেশনা দেন, বট বাহিনীদেরকে নির্দেশনা দেন যে ভাই ওখানে ভোট, ওইটা তোমাদের দায়িত্ব, কারণ ওইটার জন্য ওরা পেমেন্ট পায়। তো এই বট বাহিনীর ভোট দিয়ে তো আসলে জাতীয় সংসদ নির্বাচনে জেতা যায় না। সেই জন্য আপনারা হচ্ছে এখন একটার পর একটা উসিলা তুলেই যাচ্ছেন। হ্যাঁ, বিএনপি দেখেন যতগুলো বিষয়ে তাদের ইয়ে ছিল, কি বলবো, তারা একমত হতে পারেনি, তারা কিন্তু অনেকগুলো বিষয়ে একমত হয়েছে, মেনে নিয়েছে এবং বলেছে গণতন্ত্রের স্বার্থে তারা মেনে নিচ্ছে। আপনারা কিন্তু মেনে নিতে পারছেন না, কারণ আপনাদের ওয়ান অ্যান্ড অনলি লক্ষ্য হচ্ছে আপনারা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা চান যেখানে ভোটাররা যে ভোট দিবে, আমি ভাই আমি সরাসরি ভোটে আমার জনপ্রতিনিধি নির্বাচন করতে চাই, আমি ভোট দিব একজনকে, সেই ভোট দিয়ে আপনি দলীয় প্রধান হয়ে আপনার প্রতিনিধি নির্বাচন করবেন জাতীয় জাতীয় সংসদে, এটা তো হইতে পারে না। তাহলে আপনি যাদেরকে নিয়ে সমালোচনা করতেছেন যে হচ্ছে দলীয় প্রধান যেমন মন্ত্রী নির্বাচন করে, সংসদে যখন একটা দল সরকার গঠন করে তো দলীয় প্রধানরা সিদ্ধান্ত নেয় যে কে মন্ত্রী হবে, কে উপদেষ্টা হবে, এমপি মন্ত্রীদের মধ্য থেকে, এমপিদের মধ্য থেকে উপদেষ্টা মন্ত্রী নির্বাচন করা হয়, কখনো কখনো টেকনোক্রেট আনা হয়। তো এই সিদ্ধান্তটা পুরোপুরি দলীয় প্রধান এবং শীর্ষ নেতৃবৃন্দের উপর ছেড়ে দেওয়া হয়। আপনারাও তো একই কাজ করতে চাচ্ছেন, কিন্তু আপনারা তো প্রতারণা করতেছেন জনগণের সাথে। আমি আপনাকে ভোট দেই নাই, কিন্তু আপনি সংসদে যে বসে আছেন, কারণ আপনার দল আপনাকে চাইছে আপনি সংসদে যে বসে থাকেন, সংসদ সদস্য মনোনীত হন। এইটা তো আমার কাছে প্রতারণা ছাড়া আর কিছু না।